Hello, welcome back to the Nexus Media. বাংলাদেশের রাজনীতি এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে জনগণের সামনে অনেক প্রশ্ন, এখন অনেক ধোঁয়াশা। আজকে থ্রি আর নেক্সাস মিডিয়ায় এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব আওয়ামী লীগ কি সত্যি নির্বাচন চায় বা একতরফা নির্বাচন চায় কিনা এবং তাদের কৌশল কি। তারা যখন ক্ষমতায় ছিল নিজেরাও কি এই ধরনের নির্বাচন করেছে? আর এখন BNP, এনসিপি বা ইউনুস গং এরা ক্ষমতায় এবং তারা নেতৃত্ব দিচ্ছে সহিংসতা, মব ভায়োলেন্স, করাপশন, কিলিং। তবে এর শেষ কোথায়? বাংলাদেশের এই সহিংসতা, এই অসভ্যতা কি চলতেই থাকবে? আমরা এই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখন ফিরে দেখা যাক ইতিহাসের দিকে। প্রথমে ফিরে তাকায় গত এক দশকের দিকে। আওয়ামী লীগ যখন পূর্ণ শক্তিতে ক্ষমতায় আসে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, তখন বিএনপি সহ অনেক বড় দলই নির্বাচনে অংশগ্রহণ বা বর্জন করে। ফলাফল একতরফা নির্বাচন, অধিকাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থীর জয়ী। তখন আওয়ামী লীগ বলেছিল সংবিধান অনুযায়ী নির্বাচন হয়েছে, যেটা সবাই বলে থাকে, আমরা সংবিধানের বাইরে যেতে পারি না, সবাই বলে। যারা অংশ নেয়নি তারা তাদের দায়, আমাদের না। এভাবে এক পেশে নির্বাচন করে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে বৈধতা সার্বজনীন ছিল না, এটা সবাই জানে এবং বোঝে। বর্তমানে আওয়ামী লীগ খুবই কোণঠাসা। অনেকে বলছে প্রশাসনের ভেতরে, আন্তর্জাতিক মহল এবং দেশের অভ্যন্তরে muhammadyunus, BNP এবং এনসিপির যে ক্ষমতা এবং যে নীল নকশা এবং তাদের যে মব ভায়োলেন্স, এটা ক্রমান্বয়ে শুধু বৃদ্ধি পাচ্ছে এবং তাদের এই সহিংসতার প্রধান লক্ষ্য হলো আওয়ামী লীগ তাদেরকে কোণঠাসা করে রাখা, তাদেরকে মামলা দিয়ে চাপে রাখা। তবে এখানে কিছু বিদেশি চাপও রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে অনেক বিদেশি চাপ এসেছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য অনেক চাপ রয়েছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ আসলে কি নির্বাচনে অংশগ্রহণ করবে, না তারাও চাইবে একতরফা নির্বাচন তাদের, এবং সেটাই তাদের স্বার্থ হাসিল হবে এবং তাদের প্রমাণ করতে হবে যে তারা যেভাবে নির্বাচন করেছিল কেউ আসেনি, সেই ইলেকশন গ্রহণযোগ্যতা পায়নি এবং তারই পুনরাবৃত্তি ঘটবে ইলেকশন যখনই হোক, এপ্রিলে হোক বা জুনে হোক।
আপনারা যদি দেখেন গত আপনারা যদি দেখেন গত দশ মাসে বাংলাদেশে প্রায় এক একশো একাত্তর মানুষ নিহত হয়েছেন শুধু মব ভায়োলেন্সের কারণে। এবং এনসিপি, বিএনপি বিশেষ করে, এবং জামাত এবং ইউনিস গং, এদের বিরুদ্ধে অভিযোগ, এই মবকে তারা রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করছেন এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় বা patronizing by the country or by the state, this mob violence is ongoing. এবং এই যে একশো একাত্তর জন মানুষ নিহত হলো, তার অধিকাংশই বা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকের লোকজন। এবং সর্বশেষ আপনারা দেখেছেন প্রাক্তন সিইসি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সে একজন সচিব ছিলেন, তাকে কি নির্মমভাবে প্রহার করা হলো, তাকে কি নির্লজ্জভাবে অপমান করা হলো, তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হলো। এবং আমরা সবাই জানি কারা এই কাজটি করেছে এবং তারা এই যে অপকর্ম, সেটা তো গোপন করার কিছু নেই, কারণ এটা তো ভিডিও ফুটেজ রয়েছে। এবং প্রত্যেক সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই মানুষগুলো যখন একজনকে সেনাবাহিনী গ্রেপ্তার করলো এবং বাকি দুইজন আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন, তাদেরকে জামিন দেওয়া হলো। কিন্তু জামিনযোগ্য যে অন্যান্য কেসগুলো যেটা আওয়ামী লীগ বা তার সমর্থকরা জড়িত, তাদেরকেই কোথাও জামিন দেওয়া হচ্ছে না, কিন্তু যারা মবের সাথে জড়িত তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। একটা দেশে এই ধরনের বৈষম্য বা এই ধরনের দ্বিচারিতা কি চলতে পারে? চলতে পারে না। আইন সবার জন্য সমানভাবে সমানভাবে পরিলক্ষিত হওয়া উচিত, সবার জন্য সমান। Everyone should be have the equal right to get the protection from the state. এবং সবাইকে তার আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে এবং যেই কেসগুলো জামিনযোগ্য সেখানে সরকারের হস্তক্ষেপ ছাড়া জামিন দিতে হবে। এটা একটা রাষ্ট্রের মূলনীতি এবং দায়বদ্ধতা। আপনারা এও দেখেছেন আরও অনেক মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধ খেতাব নিয়ে যাওয়া হয়েছে। এটা হলো বাংলাদেশের বিরুদ্ধে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, জামাত এবং বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং যে আর্মি আর্মি প্রধান ওয়াকারুজ্জামান, তিনি অনেক বড় বড় কথা বলেন, কিন্তু এবং উনি হুঙ্কার ছেড়েছিলেন যে মব আর সহ্য করা হবে না, কিন্তু মব তো অনগোয়িং, মব তো চলছেই, মবের কোনো শেষ কোথায় আমরা জানি না। এবং এই যে মব, সর্বশেষ মব হলো নুরুল হুদার বিরুদ্ধে, এর দ্বারা কি প্রমাণ করে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছেছে, যার কোনো যা কল্পনার অতীত।
এই সহিংসতার বাস্তবে দেখে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল হয়তো নতুন কৌশলের দিকে যাবে। তাদের লক্ষ্য হতে পারে নির্বাচন বর্জন করা, এবং এটা স্বাভাবিক যে আওয়ামী লীগের যেখানে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সাপোর্টার রয়েছে এবং তারা যদি ইলেকশনে না আসে তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এবং দেশের স্থিতিশীলতাও আসবে না। আপনারা দেখেছেন গত বছর সাতই জানুয়ারি সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের বাস্তবতা এবং বৈধতা বিষয়ে প্রতিষ্ঠা করা করতে চেয়েছিল আওয়ামী লীগ, কিন্তু করতে পারেনি। এবং সেই একই করুণ পরিণতি হবে ইউনূস গং এবং যে ক্ষমতা বিএনপি বা সোকল কিংস পার্টি এনসিপি ক্ষমতা আসার পরে ওরা বুঝতে পারবে যে প্রধান বিরোধী দল ছাড়া নির্বাচন করে ক্ষমতা আসার পরিণাম কি, এবং সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা পাবে না ইন্টারন্যাশনাল কমিউনিটি বা বাংলাদেশের আপামর জনসাধারণের পক্ষ থেকে। আওয়ামী লীগ বুঝে গেছে বিএনপি এবং ইউনূস জোট চাইছে তাদের ছাড়া নির্বাচন হোক, তাই তারা কৌশলে সেই ফাঁদে ফেলে দিবে প্রতিপক্ষকে বা বিএনপি বা ইউনূসকে। কারণ আওয়ামী লীগ আগে যখন নির্বাচন করেছিল তাদেরকে সেই ফাঁদে ওরাই ফেলেছিল। এখানে পার্থক্য হলো বিশ্ব সম্প্রদায় বা ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিশেষ করে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট করে বলেছে যে অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া গ্রহণযোগ্যতা নেই, সহিংসতা বন্ধ করতে হবে, সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কিন্তু বাস্তবে বিএনপি, এনসিপি বা ইউনূস গং সহিংসতা চালিয়ে যাচ্ছেন এবং তারা চালিয়ে যাবেন। আওয়ামী লীগের রাজনৈতিক তারা চাপিয়ে রাখবেন এবং জনগণের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তি তারা সৃষ্টি করতেই থাকবেন, কারণ এটা হলো মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। এইভাবেই উভয় পক্ষ নিজেদের সুবিধা মতো খেলছে এবং ভোগান্তিতে পড়ছে বাংলাদেশের মানুষ। আসলে জনগণ কি চায়? বাংলাদেশের মন জনগণ শান্তিপ্রিয় মানুষ, তারা চায় প্রকৃত গণতন্ত্র, তারা চায় সকল দলের অংশগ্রহণ একটা সুষ্ঠু নির্বাচন, তারা চায় বাংলাদেশের সহিংসতা বন্ধ হোক, তারা চায় সুশাসন ও স্থিতিশীলতা ফিরিয়ে আসুক বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের যে কুটিল রাজনীতি, so called the politician now the Doctor Yunus, who is a mastermind of this all this ill-designed um, plan and project to destroy the country, তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য নিজের ক্ষমতায় ক্ষমতায় যাওয়ার যে খেলা তারা চালিয়ে যাচ্ছেন। তাহলে সামনে কি অপেক্ষা করতেছে? প্রিয় দর্শক, আমার কাছ থেকে যেটা মনে হয় সেটা হলো আওয়ামী লীগ ইচ্ছে করে নির্বাচন বর্জন করবে এবং তারাও চাইবে একটা এক পক্ষ একপাক্ষিক নির্বাচন হোক তাদেরকে ছাড়া। আর আওয়ামী লীগের এখন যে অবস্থা, তারা সতেরো বছর ক্ষমতায় ছিল, তাদেরকে এখন এখন ক্ষমতায় না আসাই ভালো, কারণ তাদের রিসেট বা রিবাটন what ever বলেন, রিফ্লেকশন করতে একটু সময় লাগবে। সুতরাং এখন ক্ষমতায় না আসাই ভালো। তাহলে তাহলে বাংলাদেশের মানুষও বুঝতে পারবে যে আওয়ামী লীগ বা অন্য দলের মধ্যে কী তফাৎ। আর যারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চান তাদেরকে জেনে রাখা ভালো, আওয়ামী লীগ যখন সতেরো বছর ক্ষমতা ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করা যায়নি, সুতরাং আওয়ামী লীগকেও নিশ্চিহ্ন করা যাবে না। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার ফিরে আসবে। যে দল সেভেন্টি সিক্স ইয়ার বা ছিয়াত্তর বছরের একটা দল, সেই দলকে এত নিশ্চিহ্ন এত সহজে নিশ্চিহ্ন করা যায় না। আমার যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন বর্জনের দিকে যাবে এবং BNP, জামাত, এনসিপি, ইউনুস গং সহিংসতা আরও বাড়িয়ে দেবে, মব ভায়োলেন্স বাড়িয়ে দেবে, যাতে আওয়ামী লীগের স্বাভাবিক পথে ফিরিয়ে আসতে না পারে বা স্বাভাবিকভাবে রাজনীতি করতে না পারে। আন্তর্জাতিক মহলের কাছে এখন প্রশ্ন, বা আন্তর্জাতিক মহল কি করবে? আন্তর্জাতিক মহল কি আসলে বাংলাদেশের রাজনীতির চাপ বাড়াবে, না তারাও তাদের সুবিধা মতো একটা পক্ষ নিয়ে নেবে? সব প্রশ্নের উত্তর সময়ের হাতে। তবে ইতিহাস বলে একতরফা নির্বাচন, সহিংসতা আর নাটক কখনো টেকসই হয় না। জনগণের কথাই শেষ কথা এবং জনগণ যা যা ভালো মনে করে তারা সেটাই আদায় করে নেবে, শুধু সময়ের ব্যাপার মাত্র। এটাই ছিল আজকের থ্রি আর নেক্সাস মিডিয়া রাজনৈতিক বিশ্লেষণ। আওয়ামী লীগ, BNP, ইউনুস গং, এনসিপি সবাই নিজের মতো করে পরিকল্পনা করছে, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে? আমরা সাধারণ মানুষ কোথায় যাচ্ছি? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সত্য জানুন, সচেতন থাকুন, দেশের ভবিষ্যতের কথা ভাবুন। Thank you, thanks for watching, bye.